দক্ষিণ ভারতের রাজ্য কেরালা বিরল ও ভয়ঙ্কর সংক্রমণ নেগলেরিয়া ফাউলেরি বা মগজখেকো অ্যামিবা মোকাবেলায় কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই এককোষী জীবাণু পানির মাধ্যমে নাকে প্রবেশ করে সরাসরি মস্তিষ্কে আক্রমণ করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনজিও এনসেফেলাইটিস। এবছর এখন পর্যন্ত কেরালায় 70 জন আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে অন্তত 19 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন 3 মাস বয়সী শিশু থেকে শুরু করে 92 বছর বয়সী বৃদ্ধ। এর আগে প্রতি বছর সর্বোচ্চ এক বা দুটি সংক্রমণ ধরা পড়ত, প্রায় সব ক্ষেত্রেই রোগী মারা যেতেন। কিন্তু এবার আক্রান্ত ও শনাক্তকরণের সংখ্যা অনেক বেশি। বিশেষজ্ঞদের মতে উন্নত পরীক্ষাগার ও দ্রুত টেস্টের ফলে এখন সংক্রমণ আগেভাগে ধরা পড়েছে। চিকিৎসকরা বলছেন, অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধ এবং স্টেরয়েডের সমন্বয়ে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করতে পারলে রোগীর প্রাণ বাঁচানো সম্ভব হচ্ছে। সংক্রামক রোগ বিভাগের চিকিৎসক অরবিন্দ রেঘুকুমার বলেন, রোগীর সংখ্যা বাড়ছে কিন্তু মৃত্যুহার কমছে। এর কারণ আমরা দ্রুত টেস্ট করতে পারছি। বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রায় 400 প্রজাতির অ্যামিবা পরিবেশে ঘোরাফেরা করে, তবে মাত্র 6টি মানুষের শরীরে সংক্রমণ ঘটাতে সক্ষম। এর মধ্যে নেগলেরিয়া ফাউলেরি সবচেয়ে ভয়ঙ্কর। সাধারণত দূষিত পুকুর, কুয়ো বা সুইমিং পুলে স্নান কিংবা ধর্মীয় রীতি অনুযায়ী নাক পরিষ্কার করার সময় এই জীবাণু নাক দিয়ে শরীরে ঢুকে পড়ে। কেরালায় প্রায় 55 লাখ কুয়ো এবং 55,000 পুকুর রয়েছে। কোটি মানুষের দৈনন্দিন জীবনে এগুলোই প্রধান জলের উৎস, ফলে ঝুঁকি অনেক বেশি। রাজ্য সরকার ইতোমধ্যে বড় ধরনের কর্মসূচি দিয়েছে। আগস্টের শেষে 27 লাখ কুয়ো ক্লোরিন দিয়ে জীবাণুমুক্ত করা হয়। পাশাপাশি স্থানীয় প্রশাসন অনেক পুকুর সাঁতার নিষিদ্ধ করে সতর্কীকরণ সাইনবোর্ড বসিয়েছে। সুইমিং পুল ও জলাধার নিয়মিত ক্লোরিন দিয়ে পরিষ্কার রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে বাস্তবতা হলো, এত বিপুল সংখ্যক পুকুর ও কুয়ো সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত করা প্রায় অসম্ভব। তাছাড়া এতে মাছ মরে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে সরকার এখন বিধিনিষেধের পাশাপাশি সচেতনতার উপর জোর দিচ্ছে, যেমন নাকে জল না ঢোকানো, সাঁতারের নোজ প্লাগ ব্যবহার করা, শিশুদের জল ছিটানো পাইপ থেকে দূরে রাখা ইত্যাদি। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, উষ্ণতা বৃদ্ধি, দীর্ঘায়িত গ্রীষ্ম আর জলদূষণ এই অ্যামিবার বিস্তারকে আরো বাড়িয়ে দিচ্ছে। অধ্যাপক অনিশ টিএস বলেন, মাত্র 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়লেও কেরালার পরিবেশের সংক্রমণ ছড়িয়ে পড়বে।